আবারও রিভোর নতুন ফোন, আর রিভো মানেই বেশ স্ট্রং কিছু। যেমন রিভো ফোনের দাম কিন্তু আইটেল, সিম্ফনি প্রায় সমান সমান, কিছু কিছু ফোন আছে তার থেকে বেশিও হয়। এখন দেখার বিষয় যে রিভো কিন্তু যত ফোন আছে আঠারোশো টাকার প্রাইজেরও ফোন কিন্তু রিভোর আছে, আর সার্ভিসও একেবারে অমায়িক দিতেছে। এখন রিভোর এই নতুন ফোনটা আবার মার্কেটে এসেছে। তবে এই ফোনটিতে কিন্তু মিডিয়াটেক চিপসেট থাকবে, পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে, এবং সবচাইতে মূল আকর্ষণ যে এই ফোনটির কলের সাউন্ড এবং নেটওয়ার্ক। রিভোর যে অন্য মডেলের ফোনগুলো আছে ওগুলো কিন্তু ভাই একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও নেটওয়ার্ক থাকে স্ট্রং। এই ফোনটির নেটওয়ার্কের কি অবস্থা? আর একটা বাটন ফোন কিন্তু আমরা ক্রয় করি নেটওয়ার্ক এবং কলের জন্য। আজকে জানতে চলেছেন যে এই ফোনটি কলের সাউন্ড লাউড আসবে কিনা। কথায় কথায় কিন্তু ফোনটি আমি অলরেডি আনবক্স করে নিয়েছি, আর ফোনের মডেলটা কিন্তু মোটামুটি বেশ পুরাতনই, কিন্তু বেশ সেই লেভেলই লাগতেছিল, নোকিয়া নোকিয়া একটা ফিল আছে। ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে এবং ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডার হবে। আর এই ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিংয়ের করা হয়েছে, আর এই কারণেই কিন্তু ভাই এতটা চকচকে ঝকঝকে। তবে ম্যাট ফিনিশিংয়ের ফোনগুলো কিন্তু লং টাইম ইউজ করার ফলে এখানে একেবারে ক্লাস পড়ে যায় মোটামুটি সুন্দরভাবেই। ফোনটির ডান পিসে কিন্তু কোনো অপশন থাকবে না, তবে ফোনটির যে একটা টর্চ সুইচ থাকবে সেটা কিন্তু টর্চটা ইউজ করতে পারবেন, খুবই বড় টর্চ থাকবে ফোনটিতে। যারা একের ভিতরে সব কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটি ভিডিওটা আজকে মনোযোগ সহকারে দেখুন, কারণ একের ভিতরে সব কিছুই থাকছে। ফোনটির একদম নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, এখানে অন্তত টাইপ সি করা উচিত ছিল, এবং three point five M M headphone jack থাকবে, মাইক্রোফোনটি থাকবে ফোনটির একদম পাশেই। আর এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি ওপেন করে নিলাম অলরেডি। প্যানেলটা ঢিলে ঢালা, একেবারে স্ট্রং ছিল না, ঢিলে ঢালা ছিল। মূল বডিটা মোটামুটি বেশ স্ট্রং ছিল। আর নেটওয়ার্ক এন্টিনা কিন্তু একদম নিচ বরাবর দেখতে পাচ্ছি, একটা এইচডি কার্ড যেখানে বত্রিশ জিবি পর্যন্ত ফোনটিতে ইউজ করা যাবে। দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, বেশ বড় বড়, ছোটটাও করতে পারবেন, বসিয়ে নিতে হবে। এখানে সিমের ট্রে আঁকা আছে, ছোট সিমগুলো বসিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ইউজ করতে পারবেন। আর এই ধরনের সিম ট্রে থাকার ফলে কিন্তু ভাই না সিম ট্রের ক্ষতি হয় না সিমের ক্ষতি হয়, এই জিনিসটা আমার কাছে বরাবর বেশ ভালো লাগে। আর ফোনটির আরেকটু উপরে উঠলে লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি, একটা ক্যামেরা থাকবে জিরো পয়েন্ট জিরো এইট এমপির। ফোনের মূল বডিটা কিন্তু মোটামুটি স্ট্রংই থাকবে। ফোনটির মূল আকর্ষণ বক্স কন্টেন্ট, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে যেখানে এক বছরের সার্ভিস সেবা পাবেন, যে কোনো প্রবলেম হোক না কেন, যেখান থেকে কিনবেন ওইখান থেকে নিতে পারবেন। একটা চার্জার থাকবে ফোনটিতে, চার্জারটা কোয়ালিটির আরেকটু বেটার করা যেত। আর ফোনটির সাথে থাকবে পঁচিশশো মিলি এম্পিয়ার একটা ব্যাটারি, এবং এদের ব্যাটারিগুলো কিন্তু আইটেল কিংবা সিম্ফনি বাটন ফোনের মতো একেবারে একুরেট হয়, এই কারণে একেবারে কম গেলেও কিন্তু চার দিন পাঁচ দিন চার্জ নিতে পারবেন। আর যদি অল্প বিস্তার কথা বলেন সেক্ষেত্রে সাত দিন চার্জ নেওয়া কিন্তু এই ব্যাটারি দিয়ে সম্ভব। ব্যাটারিটা ফুল করতে কিন্তু দুই ঘন্টা চার্জ করতে হবে, তাহলে এই ব্যাটারিটা আপনি ফুল করে নিতে পারবেন। আর এই ব্যাটারি যদি ছয় মাসের আগে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাটারিটা চেঞ্জও করে নিতে পারবেন, সেই অপশনটাও কিন্তু থাকবে। তবে এই ফোনটি কিন্তু নোকিয়ার আদলে করা হয়েছে, যেটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তবে লুকটা কিন্তু গর্জিয়াস, এইটা কিন্তু মানতেই হবে।
ফোনটি ওপেন হতে প্রায় দশ সেকেন্ড সময় নিল, এখানে কিন্তু কিছুটা বেশি, অন্যান্য ফোন তো পাঁচ সেকেন্ড ওপেন হয়। দেখা যাক ফোনটির যে কিপ্যাডগুলো সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের, কিন্তু প্রচুর হার্ড হবে। আর এ ধরনের কিপ্যাডগুলোই কিন্তু ভাই লং টাইম ইউজ করা যায়, লেখা ওঠে না, ইউজ করা যায়, এক হাত ইউজ করলে সুন্দরভাবে। তবে এই ফোনটির যে ভাইব্রেশনটা, এটা কিন্তু বেশ স্ট্রং একটা ভাইব্রেশন থাকবে। জয়স্টিকটা স্টিল ফ্রেমের আছে এবং ফোনটির যে অক্ষরের সাইজ এটা কিন্তু বেশ বড় এবং মোটা মোটা পাবেন। আর রোদের ভিতরেও কিন্তু একদম ক্লিয়ার এই ফোনটি দিয়ে আপনি দেখতে পারবেন। ফোনটির প্রাইসও কিন্তু একেবারে কম না, বারোশো পঞ্চাশ টাকা করা হয়েছে এই ফোনটি। এখন বারোশো পঞ্চাশ টাকায় ফোনটি আপনি কেন কিনবেন সেটার উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে পাচ্ছেন। ফোনটিতে থাকছে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে, আর এরা বরাবর কিন্তু বেঙ্গলের মতোই কিন্তু ডিসপ্লের যে অ্যাপসগুলো সেগুলো কিন্তু করে থাকে, আমরা দেখতে পাচ্ছি যেটা। আর এই ফোনটির যে ডিসপ্লের ব্রাইটনেস এটা দুর্দান্ত ভালো এবং খুবই দ্রুত কাজ করতেছে কিপ্যাডগুলো, এই জিনিসটাও কিন্তু বেশ সুন্দর। ফোনটির হাইলাইটেড ফিচার্সে যাব, তার আগে বলে চাচ্ছি ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলা যাবে না, তবে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, সিমে তিনশো, প্রায় তেরোশোর মতো কন্ট্যাক্ট এটার ভিতর কিন্তু আপনি ধরাতে পারবেন। আর ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি এখানেও থাকবে একশো, তবে এখনও ভাই দুই হাজার ছাব্বিশ চলে এসেছে, এখনও কিন্তু একশো মেসেজ ক্যাপাসিটি, এটা আসলেই আমাদের জন্য অন্যায় করা হয় এক হিসেবে। ফোনটিতে কিছু স্টোরেজও থাকবে, ইউজ করতে পারবেন, তো অবশ্যই সেক্ষেত্রে এসডি কার্ড ইউজ করতে হবে। চলুন দেখা যাক যে এই ফোনটির রিংটোনের সাউন্ড কতটা ছিল। ফোনটিতে কিন্তু মাত্র দুইটাই রিংটোন থাকবে, আর নিজস্ব রিংটোন এসডি কার্ড থেকে ইউজ করার সুবিধা আছে। তবে সাউন্ড যদি বলি বেশ প্রকট, ফোন আসলে টেনশনের কারণ নাই যে ফোন টের পাওয়া যাবে না, এই ধরনের কোনো প্যারা কিন্তু এই ফোনটিতে খেতে হবে না। রিভিউ ফান সিম ঢুকালে অপশনটি ওপেন হবে। আর এই ফোনটিতে কিন্তু all call, miss call, dial call এই সমস্ত অপশনে ভরপুর আছে, তবে ফোনটিতে কিন্তু জিপিআরএস নেই। এবং এই ফোনটিতে ক্যালেন্ডার আছে, একেবারে নতুন বছর নতুন ক্যালেন্ডার। কল কোয়ালিটি, এখানে কিন্তু কল সেটিংস ঢুকলে কিন্তু অ্যাডভান্স সেটিংস থাকবে, আর সেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, তবে হোয়াইট লিস্ট থাকবে না, অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে, অটো কল রেকর্ড এখান থেকে করতে পারবেন, শুধু অন করে দিতে হবে। আর একটা এসডি কার্ড সেক্ষেত্রে অবশ্যই ইউজ করতে হবে। অ্যান্সার মোটও কিন্তু এই ফোনটির ভিতরে থাকবে। ডিসপ্লেতে একটা ওয়ালপেপার দেওয়া আছে, স্ক্রিন লক এখান থেকে চাইলে অফ করে রাখতে পারবেন। অনেকেই কিন্তু স্ক্রিন লক অফ করে রাখেন কারণ ফোন বিরক্ত লাগে। এবং ব্রাইটনেস চাইলে এখান থেকে আরও বাড়াতে পারবেন, তবে ওই ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু বেশ গর্জিয়াস। কিপ্যাড লাইট এখান থেকে চাইলে অফ করতে পারেন, বাড়িয়েও নিতে পারেন কতটুকু জ্বলবে। শো টাইম অ্যান্ড ডেট থাকবে। এবং এছাড়াও কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে দুটো সিম ইউজ করার ব্যবস্থা, ফ্লাইট মোডও করে রাখতে পারবেন। টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে, চাইলে বাংলাতেও কিন্তু ফোনটি ইউজ করা যাবে। ফোন ছোট হাতের বড় হাতের করতে পারবেন। ডেডিকেটেড কি থাকবে এবং ফোন সিকিউরিটি থাকবে, চাইলে ফোনটি লক করে রাখতে পারবেন। পাওয়ার সেভিং মুড থাকবে।
আর এখানে কিন্তু আমরা ফোনটির রিস্টার্ট অপশন দেখতে পাচ্ছি, চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে একটা রিস্টার্টও দিয়ে নিতে পারবেন। এবং নোটিফিকেশন এলইডি অপশনটাও কিন্তু এটার ভিতরে আছে। এস এম এস এবং ইনকাম কলে কিন্তু এই অপশনটা পাচ্ছেন। এইটা কিন্তু অনেকেই খোঁজেন, আবার অনেকের কাছে বিরক্তও লাগে। একটা ক্যামেরাও থাকবে, ছবি তুলতে পারবেন, ভিডিও শ্যুটও কিন্তু চাইলে করতে পারবেন, ইমেজ ভিউয়ার রেকর্ডার, এই সমস্ত অপশনে কিন্তু ফোনটিতে থাকছে ভরপুর। অ্যালার্ম থাকবে, ব্লুটুথ থাকবে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, এখানে স্ক্রিনশট নামক একটা অপশনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এছাড়াও কিন্তু অডিও প্লেয়ার থাকবে, অডিও মিউজিক লাভার যারা আছেন ইউজ করতে পারবেন, থাকবে এফ এম রেডিও এবং এফ এম শুনতে পারবেন খুবই সুন্দরভাবে। আর এইটা মিলিয়ে এই ছিল এই ফোনটির ভিতরে যে সমস্ত হাইলাইটেড ফিচার্স। এখন এই ফোনটির মূল আকর্ষণ কলের সাউন্ড। কলের সাউন্ড কি লাউডে আসবে? এই প্রশ্নটা কিন্তু বরাবরই আমি ভিডিওর শেষ প্রান্তে উত্তরটা দিয়ে থাকি। এই ফোনটিরও কলের সাউন্ড যেটা লাউডে অবশ্যই আসবে, তবে খুবই কম লাউডে সাউন্ড আসবে, খুবই কম। আর কলের যে সাউন্ড, কিছু ফোন আছে কিন্তু ঘ্যার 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 করে বা প্যার প্যার করে, এগুলো থেকে কিন্তু বেঁচে যাবেন, কারণ এই ফোনটিতে কিন্তু কোনো ধরনের ঘ্যার ঘ্যার নেই। মোট কথা উল্টো করে কথা বলতে হবে না। কিছু ফোন আছে কিন্তু উল্টো করে কথা বলতে হয় বা শুনতে হয়, এই ফোনটিতে এ ধরনের কোনো প্যারা আপনাকে খেতে হচ্ছে না। আর সর্বশেষ নেটওয়ার্ক, এই ফোনটি কিছু ফোন আছে বাসার বাহিরে আসলে নেটওয়ার্ক থাকে, কিন্তু বাসার ভিতরে ঢুকলে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম করে। এই ফোনটির কমপ্লেনটা কিন্তু অনেক প্রকট, কিন্তু এই ফোনটিতে এ ধরনের কোনো প্যারা খেতে হবে না, খুবই সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন বাসার ভিতরেও। আর একটা বাটন ফোনে আর কি চাই, এইটাই তো চাই যে সেরা স্ট্রং একটা নেটওয়ার্ক, স্ট্রং একটা কল কোয়ালিটি, সেরা ব্যাটারি, টর্চ আছে সেরা বড়, একের ভিতরে সব। যারা চান একটা ফিচার ফোনে তারা কিন্তু একবার ট্রাই করতেই পারেন। বারোশো পঞ্চাশ টাকায় বেশ স্ট্রং একটা বাটন ফোন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।